নমস্কার, Zee চব্বিশ ঘন্টায় স্বাগত। আপনাদের সঙ্গে আমি আত্রি। একটা দারুণ ইউনিক অনুষ্ঠান নিয়ে এসেছি, আর এই অনুষ্ঠান নিবেদন করছে Adamas University. Adamas University উত্তরণের পথে স্কুল থেকে বিশ্ববিদ্যালয়। তো এই বিশেষ অনুষ্ঠানে বেশ কয়েকটা টপিক নিয়ে আমরা আলোচনা করব যেগুলো আপনাদের উত্তরণের জন্য সাহায্য করবে, আর যারা উত্তর দেবেন, যারা এই বিষয়টা নিয়ে আপনাদের অবগত করবেন, তাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। Professor doctor Samit Roy, founder chancellor Adamas University, chairman Rise Group, তিনি আমাদের সঙ্গে আছেন।
নমস্কার।
স্যার, আপনাকে স্বাগত। আর আছেন আমাদের সঙ্গে professor doctor Suranjan Das, vice chancellor Adamas University.
নমস্কার।
স্যার, আপনাকেও স্বাগত।
নমস্কার।
আচ্ছা, দেশে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, বেসরকারি ইউনিভার্সিটি, পূর্বাঞ্চলে বা আমাদের এই জোনে অনেক ইউনিভার্সিটি আছে, কিন্তু Adamas University একটা একক ইউনিভার্সিটি হিসেবে এতটা জনপ্রিয়তা কেন পাচ্ছে? কেন, কি আছে Adamas ইউনিভার্সিটির মধ্যে যে বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা Adamas ইউনিভার্সিটিকে বেছে নিচ্ছে? স্যার, আপনাকে দিয়ে শুরু করব, যেহেতু আপনি কর্ণধার, আপনি স্রষ্টা ইউনিভার্সিটির, তো আপনার কি দিয়েছেন আপনি ইউনিভার্সিটিতে যে ঝাঁকে ঝাঁকে ছেলেমেয়েরা বারবার মনে করছে যে Adamas University তাদের ফার্স্ট চয়েস?
কলেজ এবং ইউনিভার্সিটির মধ্যে অনেক তফাৎ আছে। বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীতে যারা খুব বিখ্যাত হয়েছেন তাদের অন্যতম কারণ ছিল হচ্ছে twenty four into seven hours যে পরিবেশ, সেই পরিবেশটাকে তুলে ধরা। আমরা যে প্রায়ই দেখতে পাই যে লাস্ট প্রায় কুড়ি বছর ধরে একটি বিরাট অংশ ছেলেমেয়ে পশ্চিমবঙ্গ থেকে বাইরে পড়তে যাচ্ছে, তার অন্যতম কারণ কিন্তু হচ্ছে এই twenty four into seven hours যে পরিবেশ, সেটাকে আমরা কিছুতেই গড়ে তুলতে পারছিলাম না। এই সময়ের মধ্যে Adamas University কিন্তু সেটা পেরেছে, কারণ আমরা জানি যে এই মুহূর্তে উত্তর পূর্বাঞ্চলে Adamas ইউনিভার্সিটির যে ইনফ্রাস্ট্রাকচার, বিশেষত যে জায়গা নিয়ে আমরা প্রায় একশো কুড়ি একর ল্যান্ডের ওপর যে ইউনিভার্সিটি তৈরি হয়েছে এবং সেখানে ক্লাসরুম এবং বিভিন্ন স্কুলের যে ধরনের ডেভেলপমেন্ট হয়েছে সেটা কিন্তু অন্যদের থেকে অনেক এগিয়ে। এছাড়া রয়েছে খেলার মাঠ রয়েছে, কারণ আমরা বিশ্বাস করি একটি ছেলে মেয়ে ক্লাসরুমে মাত্র থার্টি পার্সেন্ট শিখতে পারেন, তার যা চাকরি জীবনে তার কাজে লাগে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট, এবং রিসার্চ ডেটাও তাই বলে কিন্তু, যে তাদের কলিগদের সাথে ওঠা বসা, টিচারদের সাথে আলোচনা, প্রফেসরদের সাথে কথাবার্তা বলা, এটা তাদের শিখতে সাহায্য করে। এবং আমরা সেটাই চেষ্টা করেছি লাস্ট প্রায় ছ থেকে সাত বছরের মধ্যে যে এই ধরনের পরিবেশ কীভাবে তৈরি করা যায় এবং সঙ্গে এক্সেলেন্ট যে ফ্যাকাল্টি, এই মুহূর্তে থার্টি পার্সেন্ট ফ্যাকাল্টি Adamas ইউনিভার্সিটির যারা বিদেশে পড়িয়ে এসছেন অথবা বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করে এসছেন, এই মুহূর্তে প্রায় টোয়েন্টি পার্সেন্ট প্রফেসর রয়েছেন যারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখানে এসছেন পড়াতে। এই যে একটা ন্যাশনাল লেভেলের যে ধরনের পরিবেশ দরকার, যে ধরনের মিক্সচার দরকার, সেটা Adamas ইউনিভার্সিটিতে আমরা গড়ে তুলেছি।
এখানেই স্যার একটু থামি, আপনার এই মিক্সচার শব্দটা নিয়েই একটু আমি জানতে চাইবো, যেহেতু আপনি যা পরিসংখ্যান আপনাদের আছে সেখানে প্রায় চোদ্দোটা রাজ্য থেকে ছেলেমেয়েরা আপনাদের এখানে পড়াশোনা করার জন্য এসেছে এবং প্রতিবেশী দেশ থেকেও আসে। দেখুন, বিভিন্ন ভাবে বেড়ে ওঠা মানুষজন, যতই পড়াশোনা এক হোক না কেন, আমরা তো বিভিন্নভাবে বেড়ে উঠি। তো এতগুলো ছেলে মেয়ে, বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা কালচার আছে, আর একাধিক দেশে তো কালচার আলাদাভাবেই বেড়ে ওঠে সকলে। এই পরিবেশটাকে কিভাবে আপনি এই বজায় রাখেন ইউনিভার্সিটিতে?
ভীষণভাবে আমরা চেষ্টা করি। যেমন আমাদের এই যে চোদ্দোটি রাজ্য থেকে যারা এসছেন পড়তে, তারা নিজস্ব একটা সংস্কৃতি, নিজেদের একটা ভাবনা নিয়ে Adamas University তে যখন আসেন, তাদের বিভিন্ন অনুষ্ঠান ভীষণভাবে আমরা গুরুত্ব দিই। আমরা জানি যে আসামে যে ধরনের উৎসব ভীষণ গুরুত্বপূর্ণ, ত্রিপুরা, তারপরে উত্তর পূর্বাঞ্চলে মণিপুর, মিজোরাম, এবং ওদের মতো করে আমরা প্রতিটা প্রোগ্রাম কিন্তু বা উৎসব সেলিব্রেশন করি।
আচ্ছা,
ঠিক সে বম্বে থেকে যারা এসছেন তারা নিশ্চয়ই আর দুর্গাপূজাটা খুব বেশি প্রায়োরিটি দেন না, সেখানে হয়তো গণেশ উৎসবকে ভীষণ প্রায়োরিটি দেন।
গণেশ পূজা, হ্যাঁ।
অফকোর্স পশ্চিমবাংলার যে উৎসবগুলো রয়েছে সেগুলো তো পালন করা হয়ই, সঙ্গে তাদের যে উৎসব, তারা যদি কখনো না মনে করে যে অন্য রাজ্যে তারা রয়েছেন, তারা যাতে এই রাজ্যে পড়তে এসেও নিজের রাজ্যের সংস্কৃতি ভাবনা ভীষণ সান্নিধ্যে থাকতে পারেন, সেটা কিন্তু আমরা খুব চেষ্টা করি। আর তার জন্যই পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্য থেকে ছেলেমেয়েদের আসার সংখ্যা দিন দিন বাড়ছে।
আর আমি অবশ্যই প্রফেসর সুরঞ্জন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলুন স্যার।
স্যার যেখানে শেষ করলাম, একটু একটা অ্যাড করছি। আমাদের গত বছর ফাউন্ডার্স ডে হয়েছে এবং এই ফাউন্ডার্স ডেতে যে একটা ছাত্রছাত্রীরা নিজেদের থেকেই উদ্যোগ নিয়ে তারা কতগুলো স্টল দিয়েছিল এবং আমাদের যেরকম স্যার বললেন যে নর্থ ইস্টে থেকে আসেন, ওয়েস্ট থেকে আছে, সাউথ ইন্ডিয়া থেকে কয়েকজন আছেন এবং তারা এক একটা স্টলে এক একটা রাজ্যের এক একটা প্রদেশের তার ক্রাফট সেগুলো ডেমনস্ট্রেট করেছে, রান্নাবান্না নিজেরা করেছে, সেগুলো খাদ্যগুলো পরিবেশন করেছেন, আমরা কিনে খেয়েছি।
আচ্ছা,
এগুলোর মধ্যে তারপরে যে নর্থ ইস্ট একটা ডে আমরা করি, তা হচ্ছে ওখানকার ছেলে মেয়েরাই বিশ্ববিদ্যালয় থেকে একটা অনুদান দেওয়া হয়, সেই অনুদানের ভিত্তি করে তারা নিজেরাই গান বাজনা করে, তাদের কালচারটাকে তুলে ধরা, যাতে তারা কখনো মনে করে না তাদের দেশের বাইরে এসে কাজ করতে হচ্ছে।
আর এটাই তো আমাদের দেশের বিউটিও, যেটা ইউনিভার্সিটির ক্যাম্পাসে আপনারা।
হ্যাঁ, সেই প্রসঙ্গে আমরা বলতে চাই যে এতদিন পশ্চিমবঙ্গের অভিভাবকদের একটা চাহিদা ছিল যে কেন ব্যাঙ্গালোর বা দিল্লিতে যে ধরনের প্রতিষ্ঠান গড়ে ওঠে বা নিদেনপক্ষে উড়িষ্যায় যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, কেন বাংলায় সেই ধরনের প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। আমি কিন্তু আজকে নির্দ্বিধায় বলতে পারি যে যে সমস্ত অভিভাবকরা বিভিন্ন জেলার বা পশ্চিমবঙ্গের, আমি বলবো বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতার যারা ক্লাস টুয়েলভ পাস করার পরই ভাবতে আরম্ভ করেন যে না, আমি এই রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে পড়াশোনা করব, আমি তাদের একটু অনুরোধ করব যে এই সিদ্ধান্ত নেওয়ার আগে বরঞ্চ উড়িষ্যা, ব্যাঙ্গালোর এবং দিল্লি থেকে ভালো ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, ভালো ফ্যাকাল্টিদের নিয়ে আরেকটি যে বিশ্ববিদ্যালয় এই রাজ্যে গড়ে উঠেছে, অন্তত সেটাকে একবার একটু আপনাদের দেখা দরকার এবং বিবেচনা করা দরকার।
আমি এখানেই সুরঞ্জন দাস, হ্যাঁ আপনার, হ্যাঁ আচ্ছা,
এখানে আমি আরেকটু একটু অ্যাড করে দিচ্ছি স্যারের কথায়, যে এখানে তো আমরা দেখছি যে এখানকার ছেলেমেয়েরা বাইরে চাকরি নিয়ে চলে যাচ্ছে সত্যি, কিন্তু কদিন এই কয়েক মাসের মধ্যে আমরা দেখেছি Adamas বিশ্ববিদ্যালয় কিন্তু দিল্লি থেকে চাকরি ছেড়ে এখানে আসছে।
হুম,
কাজে এ একটা বড় ট্রেন্ড, ইথিওপিয়া থেকে চাকরি ছেড়ে এখানে এসেছে, বিদেশে পোস্টডক করেছে চাকরি ছেড়ে এখানে এসেছে, কাজে এই ট্রেন্ডটাও আছে।
বাবা, তা কিসের আকর্ষণ? দেখুন, একটা ইউনিভার্সিটি চালাতে গেলে যেটা লাগে সেটা একটা হচ্ছে পড়াশোনা আর তার সঙ্গে পরিকাঠামো। এই দুটোর গ্রোথ হলে পরে সেই প্রতিষ্ঠানেরও গ্রোথ হয়। তো কি পড়াশোনার দিক থেকে আপনি যেহেতু বড় বড় প্রতিষ্ঠানের মাথা হিসেবে ছিলেন, ভাইস চ্যান্সেলর হিসেবে আমরা আপনাকে দেখেছি কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুরে, তো তুলনামূলকভাবে যদি আমরা একটু বিচার করি আপনার চোখ দিয়ে কি আছে ইউনিভার্সিটিতে?
দেখুন, আপনি যদি আন্তর্জাতিক স্তরে যে বিশ্ববিদ্যালয়গুলো গুণগতভাবে অনেক ওপরে, তাদের বিচার করেন তারা কীভাবে ওপরে উঠেছে, দুটো জিনিস দরকার। একটা হচ্ছে পঠন পাঠন, গবেষণা, এবং যেটাকে আমরা বলি এক্সট্রা কারিকুলার বা কোর কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে একটা মিলন স্থাপন করা। আর অন্যদিকে হচ্ছে ছাত্রছাত্রীরা পাশ করে তাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া। এই দু এই যে দুটো স্তরের মিল মেলবন্ধন ঘটানোর প্রেক্ষাপটের ওপরেই কিন্তু একটা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক স্তরের মানটা বেড়ে যায়। আমি Adamas বিশ্ববিদ্যালয়ে এসে দেখেছি এই দুটো জিনিসই কিন্তু ঘটছে। যেরকম ধরুন আমরা আজকে নিউ এডুকেশন পলিসির ফলে আমরা বলছি যে ইন্টারডিসিপ্লিনারি টিচিং অ্যান্ড রিসার্চ, মানে অর্থাৎ আমি যখন হিস্ট্রি পড়বো খালি হিস্ট্রি পড়লেই হবে না, সঙ্গে সঙ্গে পলিটিক্যাল সায়েন্স পড়তে হবে, ম্যাথামেটিক্স পড়তে হবে, সোশিওলজি পড়তে হবে, কারণ এখন ওই যে পুরনো যে ধাঁচের যে বিষয়ের যে বেড়া সেটা ভেঙে গেছে
সত্যি তাই, মানে হিস্ট্রি বা ইংলিশের সঙ্গে কেউ ম্যাথে পাস নিচ্ছে এটা আমরা মানে আমরা কল্পনার বাইরে।
নিশ্চয়ই। কারণ আজকাল হিস্ট্রিতে কোয়ান্টিটেটিভ মেথড এসেন্সিয়াল, ঠিক সেরকমই আপনার একজন যে স্ট্যাটিস্টিক্স পড়ছে সে গানও গানও শিখতে পারবে, সেটাও কিন্তু সম্ভব নিউ এডুকেশন পলিসিতে।
হুম,
যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে সে হিস্ট্রিও পড়তে পারবে। এই জিনিসটা আমরা নিউ এডুকেশন পলিসি আসার পরে আমরা বড় বড় করে বলছি, কিন্তু আমি অ্যাডামাসে আসার পরে দেখছি প্রথম থেকেই কিন্তু আমাদের মাননীয় আচার্যের নেতৃত্বে ওই ইন্টারডিসিপ্লিনারি স্কুলগুলো তৈরি করেছিলেন। অর্থাৎ হিস্ট্রি বলে না, স্কুল অফ লিবারাল আর্টস, তার মধ্যে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, ইংরেজি, বাংলা রয়েছে। স্কুল অফ বেসিক সায়েন্সে সেখানে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথামেটিক্স রয়েছে। স্কুল অফ ইঞ্জিনিয়ারিং সায়েন্সে সেখানে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে। আরেকটা জিনিস অনেকে জানেন না, আমাদের Adamas বিশ্ববিদ্যালয় অনলি বিশ্ববিদ্যালয় যেখানে স্মার্ট এগ্রিকালচার পড়ানো হয়। আমরা সে এগ্রিকালচার সায়েন্স বলি, কিন্তু আজকালকার দিনে ইনফরমেশন টেকনোলজির সঙ্গে এগ্রিকালচারের মেলবন্ধন ঘটিয়ে যে স্মার্ট এগ্রিকালচার কনসেপ্টটা ডেভেলপ করেছে সেটা কিন্তু Adamas বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। ঠিক সেভাবে বলতে চাইছি আমি যে আমাদের এখানে যে প্রথম থেকেই একদম কনসেপশনের প্রথম থেকেই যে জিনিসগুলো ধরে রাখা হয়েছে, যার উপর ভিত্তি করে পঠন পাঠন গবেষণার মেলবন্ধন ঘটানো হয়েছে, যেটা নিউ এডুকেশন পলিসি এত দিন বাদে হচ্ছে, এখানে কিন্তু প্রথম থেকেই হয়েছিল। সঙ্গে সঙ্গে দেখুন খেলাধুলা, আমাদের মাননীয় আচার্য নিজেই খেলাধুলার পৃষ্ঠপোষক এবং এই বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে যারা ভালো স্পোর্টসম্যান তাদের সম্পূর্ণ স্কলারশিপ দিতে হয়, দেওয়া হয়। এটা অন্য কোনো বিশ্ববিদ্যালয়, কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে হয় না। এবং সেই জন্যে হচ্ছে কি যে আমাদের খেলো ইন্ডিয়া প্রোগ্রাম, যেটা অল ইন্ডিয়া কম্পিটিশন, বেঙ্গলের নাম্বার ওয়ান আমরা বলছি, এন্টায়ার ইস্টার্ন রিজনের নাম্বার ওয়ান আমরা হয়েছি।
হুম, বাহ বাহ,
কাজেই একদিকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, গবেষণা করছে, তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করছে, তারপরে সঙ্গে সঙ্গে তারা আবার খেলাধুলাও করছে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি আমেরিকা, তারা একটা লিস্ট বার করে top two percent of the world scientist.
হুম,
একটা বিশ্ববিদ্যালয় মাত্র তার বারো তেরো বছর বয়স, তার মধ্যে দুজন সায়েন্টিস্ট এবার টপ টু পার্সেন্ট ওয়ার্ল্ড সায়েন্টিস্টের মধ্যে হয়েছে, নিশ্চয়ই বড় অ্যাচিভমেন্ট।
এটা একটা অ্যাচিভমেন্ট, বড় অ্যাচিভমেন্ট। এখন একটা বিরতি নিচ্ছি, বিরতির পর দেখতে থাকুন উত্তরণের পথে স্কুল থেকে বিশ্ববিদ্যালয়। ফিরে এলাম বিরতির পর, দেখছেন Adamas University নিবেদিত উত্তরণের পথে স্কুল থেকে বিশ্ববিদ্যালয়। আমি এখানে একটু স্যার জিজ্ঞেস করবো, আপনি যেটা বলছিলেন পরিকাঠামোর যখন কথা হচ্ছিল যে একটা সর্বক্ষণ যাতে একটা এনভায়রনমেন্টের মধ্যে রাখা যায় ছেলে মেয়েদের, সেই চেষ্টাটা করা হয়, তো এটা ঠিক কিভাবে আপনি মানে মাথায় কিভাবে এলো? কারণ আমরা সবসময় শুনে এসেছি একটা নির্দিষ্ট সময় পড়ার সময় পড়ো, খেলার সময় খেলো, তো আপনার সেই জায়গাটা কনসেপ্টটা একদম অন্যরকম ভাবে আপনি বেঁধেছেন, কি কি আছে এর মধ্যে?
আমরা প্রায়ই অ্যাট্রাকটিভ হতাম যে যখন তার বাবা মা ছেলেমেয়ের কাছে ফোন করতেন সুদূর ব্যাঙ্গালোরে, রাত্রি দশটার সময় তুমি কি করছো না লাইব্রেরিতে পড়াশোনা করছো। এটা আমাদের রাজ্যের বাবা মাদের কাছে, অভিভাবকদের কাছে ভীষণ একটা অ্যাট্রাকটিভ পয়েন্ট ছিল। তা সেখানেই আমার মনে হয়েছে যে যদি আমাদের ছেলেমেয়েরা আমাদের ইউনিভার্সিটিতে পড়তে এসে রাত্রি বারোটা পর্যন্ত যদি লাইব্রেরিতে পড়াশোনা করে এবং এইভাবে যদি প্রজেক্ট তারা করতে পারে, তাহলেই একমাত্র এই যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পরিবেশের মধ্যে যে স্কিলগুলোকে ডেভেলপ করলে পরে ছেলেমেয়েরা ইন্টারভিউয়ের ক্ষেত্রে ভীষণভাবে অগ্রাধিকার পাবে, চাকরি পাবে, এটাকে কীভাবে ডেভেলপ করা যায়। এবং এটা আমাদের সময়ের সাথে সাথে এবং আমরা সবাই বিশ্বাস করতে আরম্ভ করেছে যে না, এই পরিবেশের মধ্যে থেকেই আমরা Adamas University কে ন্যাশনাল স্তরে, জাতীয় স্তরে একটা সর্বশ্রেষ্ঠ ইউনিভার্সিটি হিসাবে তৈরি করতে পারবো। আমরা যদি চাকরি দেওয়ার ক্ষেত্রেও আমরা দেখি, প্রায় এইটি পার্সেন্ট ছেলে মেয়ে যারা চাকরি পেতে চায়, টোয়েন্টি পার্সেন্ট ছেলে মেয়ে সবসময় হায়ার এডুকেশনে যায়, তারা মাস্টার্স ডিগ্রি করে। এই এইটি পার্সেন্ট ছেলে মেয়ে যে চাকরি পাচ্ছে তাদের সিটিসি বছরে প্রায় আট লাখ টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত এদের রেঞ্জ। আমরা যখনই কোনো ছেলে মেয়েদের ক্যাম্পাস ইন্টারভিউ হয়, আমরা সেই কোম্পানিদের অ্যালাউ করি যারা অন্তত বছরে ছয় থেকে আট লাখ টাকা মিনিমাম সিটিসি দেবে। তার মানে একটি ছেলে মেয়ে যাই নিয়ে পড়াশোনা করুক না কেন, তারা অন্তত পঞ্চাশ হাজার টাকা থেকে স্যালারি আরম্ভ করতে পারবে,
নিজেদের বেঞ্চমার্কটাকে ওরা সেইভাবে সেট করতে পারে যে আমাকে এখানে যেতে হবে।
সেইভাবে সেট করতে পারবে। এবং আরেকটা জিনিস আমাদের Adamas University রয়েছে, সেটা হচ্ছে বিশেষ কোর্স রয়েছে পাবলিক পলিসি।
এই পাবলিক পলিসিটা সাধারণত অন্যান্য ইউনিভার্সিটিতে সেভাবে পড়ায় না।
হুম, এটা কি?
পাবলিক পলিসি হচ্ছে যেসব ছেলেমেয়েরা ভাববে যে না আমি ইউপিএসসি পরীক্ষা দেবো এবং আমি আইএএস আইপিএস হবো অথবা ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবো, সিভিল সার্ভিস দেওয়া হবে, তাহলে ওই আঠেরো বছর বয়স থেকে সে যখন সাবজেক্ট সিলেক্ট করবে, কোন সাবজেক্ট নিলে পরে আমি অপশনাল নিতে পারবো এবং সেই অপশনালে আমি মার্কস বেশি পাবো, তা সেটাকে গাইড করা।
আচ্ছা, সিভিল সার্ভিস, হুম
এবং এই প্রজেক্টটা মেন্টার হচ্ছে মানে ভারতে বিখ্যাত যিনি doctor D P Agarwal. Doctor D P Agarwal U P S C অনেক দিনের চেয়ারম্যান ছিলেন। He he is the ex faculty members of I I T Delhi, উনি নিজে মেন্টার করেন। তা এই ধরনের যারা আজও ভারতবর্ষের প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ছেলে মেয়ে যে কোর্স নিয়েই পড়ুক না কেন, তারা ভীষণভাবে ইনক্লাইন গভর্নমেন্ট সার্ভিসের দিকে। একটা স্ট্যাটিস্টিক্স বলে লাস্ট দশ বছরের প্রায় ফর্টি পার্সেন্ট বিটেক ইঞ্জিনিয়ার পরবর্তী সময়ে কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে দিয়ে ব্যাংক এবং রেলে জয়েন করেছে। তারা আজকে আইএসআই আইআইটি পাশ করে তারা হচ্ছে আজকে ইউপিএসসি পরীক্ষার মধ্যে থেকে তারা সিলেক্ট হচ্ছে। তাহলে এই যে দুটো জিনিসকে ব্যালেন্স করা, বিশেষ করে Adamas University আপনারা জানেন যে দীর্ঘদিন রাইস এডুকেশন সারা পশ্চিমবঙ্গে একটা দিকপাল ইনস্টিটিউট, অন্তত সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রায় দু লক্ষের ওপর ছেলেমেয়ে যারা আজকে কেন্দ্রীয় রাজ্য সরকারি চাকরি করছে তারা সব হচ্ছে ex student of Rice education.
হুম একদম নিশ্চয় Rice. হ্যাঁ,
তাহলে সেই যে লিগাসি এবং সেই যে এফিসিয়েন্সিটা, সেটা আমরা Adamas University তে দেওয়ার ফলে যারা ভীষণভাবে কর্পোরেট হাউসে চাকরি করতে চান তারা কর্পোরেট হাউসে যাচ্ছেন, যারা আবার কি হচ্ছে সরকারি চাকরি করতে চান, এই দুটো জিনিস করার ফলে এই যে একটু আগে আমরা বলছিলাম যে হিস্ট্রি, জিওগ্রাফি, তারপরে সোশিওলজি, তারপরে সাইকোলজি, এই যে এগুলো নিয়ে পড়ছে সেগুলো কিন্তু ভীষণভাবে ছেলেমেয়েদের কাছে খুব অ্যাট্রাকটিভ হচ্ছে, যা তাদেরকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করছে। এবং আমাদের ইউনিভার্সিটিতে এমবিএ খুব নাম করা, প্রচুর ছেলেমেয়ে এমবিএতে ভর্তি হচ্ছে। এবছর এমবিএতে যারা পাশ করেছেন তাদের ন্যূনতম সিটিসি হচ্ছে বারো লাখ টাকা, রাইট? তার অনওয়ার্ড। আমাদের সাইকোলজি ডিপার্টমেন্ট ভীষণ স্ট্রং, আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট ভীষণ স্ট্রং, আমাদের ল লতে প্রচুর ছেলেমেয়েরা এখানে পড়তে আসছেন। তাই এই রকমভাবে যখন ছেলেমেয়েরা দেখে যে একটি ইউনিভার্সিটিতে গেলে পরে মার্কসের বাইরেও আমাকে সারাদিন তারা নার্চার করছেন, প্র্যাকটিস করাচ্ছেন এবং আমি এনজয় করছি, কারণ একটি ইউনিভার্সিটিতে যখন ছেলেমেয়েরা আসে আন্ডার গ্র্যাজুয়েটে চার বছর, তারপরে মাস্টার্সে দু বছর, পিএইচডি আবার দু বছর, তাহলে এই যে ছয় থেকে আট বছর তারা যদি ঠিকমতো একটু প্রকৃতির কাছাকাছি না থাকতে পারে, Adamas University তে গেলেই দেখা যাবে যে কয়েক হাজার গাছ রয়েছে, কয়েকটা ফুটবল খেলার মাঠ রয়েছে, কনভেনশন সেন্টার রয়েছে, ফুড কোর্ট রয়েছে প্রায় ছটি। তো এই জিনিসটা ভীষণভাবে আমাদের রাজ্যের ছেলেমেয়েদের কাছে এবং বাইরের রাজ্যের ছেলেমেয়েদের এখানে আসার একটা ডেস্টিনেশনে রূপান্তরিত হয়েছে।
আমি প্রফেসর সুরঞ্জন দাস, আপনি আছেন এবং এতদিন ধরে এতগুলো প্রতিষ্ঠানের মাথা হিসেবে থেকেছেন, যে কথাগুলো স্যার বলছেন, এই জায়গাটায় আপনি কিভাবে দেখেন ছেলে মেয়েদের? কারণ আপনার দৃষ্টিভঙ্গি তো একটু আলাদা, যেহেতু আপনি পরিচালনা করে এসেছেন এরকম দুটো বিশ্ববিদ্যালয়ে, সেক্ষেত্রে আপনি এর রিফ্লেকশনটা কিভাবে পান?
দেখুন, আমি তো বেশিরভাগ চাকরি জীবনটাই পাবলিক ইউনিভার্সিটিতে কাজ করেছি। এখানে আসার পর একটা জিনিস আমার সবসময় স্ট্রাইক করেছে যে এখানে একটা সিদ্ধান্ত যদি আমরা ঠিক করে গ্রহণ করব, সেই সিদ্ধান্তটা কার্যে পরিণত খুব তাড়াতাড়ি করা যায়। আজকে ধরুন আমরা একটা বোর্ডে একাডেমিক একটা সিদ্ধান্ত আমরা নিতে চলেছি, সেটা যদি স্যারের পারমিশন হয়ে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা কাজ হয়ে যায়। তাই সেটা একটা বড় আমি পজিটিভ সাইড আমি দেখতে পারি। আপনি দেখবেন আমরা এখন উচ্চশিক্ষা, ভারতে উচ্চশিক্ষার ক্ষেত্রে আন্তর্জাতিককরণের কথা বলছি, internationalisation of higher education, new education policy বলছে, রাজ্য সরকার বলছে, কেন্দ্রীয় সরকার, সবাই বলছে। এক্ষেত্রেও কিন্তু অ্যাডামাস বিশ্ববিদ্যালয় one of the few university যেখানে প্রায় আশিটা এমওইউ আছে বিভিন্ন উচ্চ আন্তর্জাতিক স্তরে উচ্চশিক্ষার প্রতিষ্ঠানের সঙ্গে। এবং ইদানিং এ কয়েক এক বছর আগে ইউজিসি বলেছেন twining of degrees, transfer of credit, এগুলো করা যায়।
হুম,
অর্থাৎ আমি অ্যাডামাসে পড়ছি, আমি তিন মাসের জন্য স্ট্যানফোর্ডে গিয়ে একটা কোর্স করে এলাম, তাহলে সেই যে ক্রেডিটটা কিন্তু আমার এখানে ট্রান্সফার্ড হবে।
আচ্ছা,
আমি আমি একটা গবেষণা করতে শুরু করলাম এখানে, আমি অক্সফোর্ডে কোনো কারুর সঙ্গে জয়েন্ট সুপারভিশন করতে পারবো, তাহলে দুজনেই কিন্তু আমরা গাইড করতে পারবে। আমরা
মানে এর ভ্যালুগুলো অ্যাড হবে আপনার একাডেমিক।
অ্যাড অ্যাড হবে, তার ফলে টয়নিং অফ ডিগ্রিজ আমরা যা শুরু অলরেডি করেছি, আজকেই আমি খবর পেলাম মালয়েশিয়া থেকে তারা ইন্টারেস্টেড টয়নিং ডিগ্রিজ করবে, জয়েন্ট রিসার্চ সুপারভিশন করবে।
হুম, আচ্ছা,
আমাদের এখানে যে একটা international board of adviser sir করছেন, সেখানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে একজন আছেন, আপনার বিদেশি বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, আমাদের ভারতবর্ষে বিভিন্ন যারা বিজ্ঞানী তারা রয়েছেন। অর্থাৎ আমরা যেটা চাইছি, একদিকে গবেষণা পঠন পাঠন একটা উচ্চমানে নিয়ে যেতে, অন্যদিকে ছাত্রছাত্রী যাতে পুরোপুরি মানসিক বিকাশ হয়, যেটাকে স্বামী বিবেকানন্দ বলেছেন পারফেকশন অফ ম্যান, এটাই হচ্ছে এডুকেশনের মূল উদ্দেশ্য আছে, সেটা যাতে বিকশিত হয়। অন্যদিকে এটাও আমাদের দায়িত্ব যে ছাত্রছাত্রীদের সামাজিক দায়িত্ব, আমরা যে উচ্চশিক্ষা পরিচালনার ক্ষেত্রে আছি, তারা যাতে পাশ করে ভালো চাকরি বাকরি পায়, সেটাও কিন্তু এই সবগুলো স্তরের সমন্বয় ঘটছে। এটাই কিন্তু অ্যাডামাস বিশ্ববিদ্যালয় একটা বিশেষত্ব, যার জন্যে আমি মনে করি আগামী দিনে অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের আকর্ষণ ছাত্র সমাজের কাছে আরও বাড়বে।
একটু প্লেসমেন্টটা একটু জানতে চাইবো।
দেখুন, আমাদের ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার থেকে আরম্ভ করে হান্ড্রেড পার্সেন্ট ছেলেমেয়ে ইন্টার্নশিপে যেতে হয়, এটা একেবারে কম্পালসারি।
আচ্ছা,
রিসেন্টলি আমরা এখন প্ল্যানিং করছি যে ইন্টার্নশিপের জন্য বেশ কিছু ছেলেমেয়ে এখন ভারতবর্ষের বাইরে, বিশেষ করে কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউকেতে যাওয়ার জন্য প্ল্যানিং করছে এবং আমরা সেটা তাদেরকে সাহায্য করছি
মানে এটা কি থ্রু আউট the ইয়ার চলতে থাকে এই এই পরিকল্পনাটাকে যাতে এক্সিকিউট?
নির্দিষ্ট একটা সময়ের নির্দিষ্ট একটা সময়ের পরে, কারণ সারা বছরে যে একটা পরীক্ষা হয়, পরীক্ষা যখনই শেষ হয়ে যায় তারপরে যে দেড় দু মাস আমরা সময় পাই, তখন হান্ড্রেড পার্সেন্ট ছেলেমেয়েকে কিছু ইন্টার্নশিপের জন্য ইন্ডাস্ট্রিতে আমরা পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবছরে আমাদের টার্গেট আছে প্রায় দুশো ছেলে মেয়েকে ইউনিভার্সিটি থেকে বিভিন্ন ফরেন ইউনিভার্সিটি যাদের সাথে আমাদের টাই আপ রয়েছে, সেখানে ওরা পনেরো দিন থেকে আরম্ভ করে ছ মাস পর্যন্ত গিয়ে থেকে পড়াশোনা করবে এবং সেই দেশের জিনিসগুলো জানবে।
আচ্ছা,
কারণ ড্রিমিং একটা বড় কারণ জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে।
নিশ্চয়ই।
শুধু তো আমাদের ছেলেমেয়েরা ওখানে যাচ্ছে না, ওই দেশে ওই ইউনিভার্সিটিগুলো থেকেও প্রায় দুশো ছেলেমেয়ে এবছর বিভিন্ন সময়ে আমাদের ক্যাম্পাসে আসবে। তাহলে দুশো ছেলে মেয়ে বিদেশ থেকে এসে এখানে পড়াশোনা করছে, সেটা যদি ক্যাম্পাসের ছেলেমেয়েরা দেখে তারা আরও বেশি উৎসাহিত হয়। পঞ্চাশ জনের উপর ফ্যাকাল্টি বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এসে এখানে লেকচার দেবেন এবং আমাদের প্রায় পঞ্চাশ জন প্রফেসর বা ফ্যাকাল্টি মেম্বার বিভিন্ন প্রোগ্রাম করার জন্য বিদেশের ইউনিভার্সিটিতে যাবেন। আমরা চেষ্টা করি ছেলেমেয়েকে এমন একটা পরিবেশে রাখা। এই মুহূর্তে স্কুল অফ কম্পিউটার সায়েন্স খুব স্ট্রং ডিপার্টমেন্ট আমাদের, পশ্চিমবঙ্গের বেশ নামকরা ব্যক্তি যারা প্রফেসর হিসাবে সফল হয়েছেন তারা এই মুহূর্তে ইনভলভ রয়েছে। একমাত্র কম্পিউটার ডিপার্টমেন্টেই আমাদের প্রায় এক হাজার কম্পিউটার রয়েছে, এটা কিন্তু ভাবা যায় না। Adamas University বিশেষ করে রাইস এডুকেশন লাস্ট প্রায় চল্লিশ বছর পশ্চিমবঙ্গে নেতৃত্ব দিতে গিয়ে আমার সবসময় মনে হয়েছে যে রাইস এডুকেশন যেমন একটা সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, আজকে Adamas International School, Adamas World School স্কুলের ক্ষেত্রেও একটা ইতিহাস তৈরি করেছে। কারণ প্রতি বছর ভারতবর্ষে যখন রেজাল্ট বেরোয় I ISC বা আইসিএসসি বোর্ডের এক থেকে দশের মধ্যে অন্তত দুই থেকে তিনজন থাকে। Adamas University তার লিগাসিটাকে যাতে সেটা মেনটেন করতে পারে। এবং আজকে আমার বলতে দ্বিধা নেই যে পশ্চিমবঙ্গের যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে যে স্কলার বা প্রফেসররা রয়েছে তাদের লিস্টের সাথে Adamas University র প্রতিটা ডিপার্টমেন্টের প্রফেসরদের যদি কেউ একটা কম্পারেটিভ স্টাডি করে, সে নিশ্চিতভাবে অন্তত ফিফটি পার্সেন্ট এগিয়ে থাকতে দেখবে Adamas University কে।
একটু আমরা আগের এপিসোড থেকে যখন টেলিকাস্ট হয় কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলো আমি করি স্যার আপনাকে। বরানগর থেকে ভবানী কর একটি প্রশ্ন করেছেন, তিনি বলেছেন যে আমাদের মাতৃভাষার গুরুত্ব এবং সেখানে বাংলা বিভাগে সেমিনার হয় কিনা।
আমার কাছে মাতৃভাষার একটা অগ্রাধিকার আমি দিয়ে থাকি, সো এ ব্যাপারে কোনো সংশয় নেই। একাধিক সেমিনার হয় Adamas University তে বাংলার ওপরে, কারণ আমরা বাংলা সাবজেক্টেই পড়িয়ে থাকি।
দ্বিতীয় প্রশ্ন হাবড়া থেকে শুভম বর করেছেন যে Adamas University তে ডোমেন স্পেসিফিক প্লেসমেন্ট কেমন, আর তার সঙ্গে কিছু অ্যাড আছে প্রশ্ন। তিনি বলছেন যে কোনো স্টুডেন্ট ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ব্রাঞ্চে পড়ছে, তো সেই অর্থে সে কোনো ইলেকট্রনিক্স কোম্পানি পাচ্ছে কি ক্যাম্পাস থেকে?
অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে কোর সাবজেক্ট নিয়ে পড়ার পর তাদেরকে বিভিন্ন রকম সেলসের চাকরিতে অ্যাপয়েন্টমেন্ট দেন। আমরা সেটা একেবারে সমর্থন করি না এবং আমাদের প্লেসমেন্ট ডিভিশনকে নির্দেশ দেওয়াই আছে যে কোর সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে কোর কোম্পানিতেই চাকরি পাওয়াতে হবে। সেই দিক থেকে যারা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স নিয়ে পড়ছে তারা সাধারণত কোর কোম্পানিতেই তাদের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়ে থাকে।
আর আমি এখানেই বলি যে আমাদের একটা ফোন নাম্বার যাচ্ছে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি স্যারকে করতে পারেন, আপনারা জবাব পেয়ে যাবেন। তো এই আমাদের অনেকগুলো প্রশ্ন, যে প্রশ্ন মূলত বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা Adamas University তেই পড়ার জন্য কেন আসছেন, এখানে কি পরিকাঠামো আছে, কি বিশেষত্ব আছে, এগুলো নিয়েই দুজন স্যার আমাদের জানালেন। Professor Samit Roy, founder chancellor Adamas University, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং professor Suranjan Das, vice chancellor Adamas University, আপনাদের দুজনকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানেই শেষ করছি, দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.